নমস্কার। এখন যে ছোট গল্পটি পড়ে শোনাব সেটি সুচিত্রা ভট্টাচার্যের লেখা আঁধার বৃত্ত। তখনই কেমন সন্দেহ হয়েছিল ব্রততীর। প্রতিদিন এ সময়ে তীর্থের কাকের মতো মার প্রতীক্ষায় বারান্দায় দাঁড়িয়ে থাকে মেয়ে। দূর থেকে মাকে দেখলেই লাফালাফি নাচানাচি শুরু করে দেয়। আজ ব্রততী বাড়ি ফিরে বেল বাজানোর পরও সে মেয়ের দর্শন নেই। ভুরু কুঁচকে মার দিকে তাকালো ব্রততী। ওরা এসেছিল বুঝি? মমতা ত্রস্ত মুখে দাঁড়িয়ে আছেন, মৃদু ঘাড় নাড়লেন। তীক্ষ্ণ স্বরে ব্রততী বলল, ওরা নিতে এলো, তুমিও সঙ্গে সঙ্গে ওকে ছেড়ে দিলে? আমি কি করব, তোর মেয়ে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল। পলকের জন্য ব্রততীর বুকটা একদম ফাঁকা হয়ে গেল, শূন্য ধুধু ঘাসহীন মাঠের মতো। পরক্ষণে একটা অসহায় রাগ ফুঁসে উঠেছে ভেতরে। চোটাস চোটাস চটি খুলে ছুঁড়ে দিল জুতো রাখার র্যাকে। থমথমে মুখে বলল, কথাটা আমায় একবার অফিসে ফোন করে জানাতে পারলে না? করেছিলাম, তুই তখন অফিস থেকে বেরিয়ে পড়েছিস। কখন এসেছিল ওরা? এই তো খানিক আগে, এক ঘন্টা, না না আরো কম। মমতা সাহস সঞ্চয় করে হাসলেন একটু। আর তাড়াতাড়ি দিয়ে যাবে বলেছে, আটটার মধ্যেই। তাহলে আর কি, ধেয়ে ধেয়ে নাচি। ব্রততী দুপদাপ ঘরে ঢুকে গেল। কাঁধের ব্যাগ আছড়ে ফেলে দিল টেবিলে। দু হাতে মুখ ঢেকে খাটে বসে পড়েছে। আজই প্রথম দিন নয়, এই নিয়ে দু মাসে তিন তিনবার তুতুনকে নিয়ে গেল ওরা, একটা না একটা বাহানা দেখিয়ে। হুম হুম, বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে, পুজোর দিনে বাবা মা একটিবার তুতুনকে দেখতে চায়। তার আগের বারও কি একটা বলে যেন নিয়ে গেল না, সীমার ছেলের জন্মদিন না ছাতার মাথা কি যেন। অছিলা অছিলা, সবটাই অছিলা। ব্রততী কি বোঝে না কিছু? সমস্ত ওই অতনুর কারসাজি। কোর্টে মেয়ের কাস্টাডি নিয়ে লড়তে গিয়ে হেরে গেছে অতনু, মুখে চুনকালি পড়েছে, তাই এখন অন্যভাবে কলকাঠি নাড়ছে। তুচ্ছতম ছুতো ধরে মেয়ের উপর দাবি প্রতিষ্ঠার চেষ্টা আশা কত।
মমতা দরজায় এসেছেন। মুখ হাত পা ধুলি না? যা বাথরুম ঘুরে আয়, চায়ে জল বসাচ্ছি। দু মিনিট আগেও প্রবল খিদেতে নাড়ি ছিঁড়ে যাচ্ছিল ব্রততীর। অফিসের ক্যান্টিনটা আজ বন্ধ ছিল। কোন দুপুরে বাইরে থেকে এক ঠোঙা মুড়ি বাদাম কিনে এনে খেয়েছে, সে কি এতক্ষণ পেটে থাকে? বাস থেকে নেমে মোড়ের দোকান থেকে গোটা চারেক গরম প্যাটিস কিনেছিল ব্রততী, সঙ্গে তুতুনের জন্য তার প্রিয় লাড্ডু। বাক্সটা ব্যাগে পড়ে আছে, থাক পড়েই থাক। ব্রততী মুখ থেকে হাত সরালো। আজ কজনের বাহিনী এসেছিল তুতুনকে নিতে? বললাম না তোকে, তোর ছোট ননদ আর দেওর এসেছিল। মমতা পায়ে পায়ে ভেতরে এলেন। বিশ্বাস কর, আমি আপত্তি করেছিলাম, বলেছিলাম তুই নেই, তোকে না জিজ্ঞেস করে নিয়ে যাওয়াটা ঠিক হবে না। তা তোর দেওর ননদ দুজনে এত করে বলতে লাগলো, তোর যে ভাসুর দুবাইয়ে থাকে সে নাকি এসেছে, আজ খাওয়া দাওয়া করবে তোদের বাড়িতে। দেওর, ননদ, ভাসুর, তোদের বাড়ি, শব্দগুলো খটাং খটাং লাগছে কানে। ব্রততী কড়া গলায় বলল, বারবার দেওর ননদ ভাসুর বলছো কেন? তোমাকে কতদিন না বলেছি ওরা আমার কেউ নয়, ও বাড়িও আমার নয়, আমার বাড়ি এইটাই। সে তুই যা বলিস। মমতা মাথা দোলাচ্ছেন। তোর সঙ্গে সম্পর্ক চুকে বুকে গেছে বলে তারা তুতুনেরও কাকা পিসি রইল না, এমনও তো নয়। তাহলে তুতুনের কাকা পিসিই বলবে। আচ্ছা বাবা আচ্ছা, তাই বলবো। ব্রততীর আর একটু কাছে এগিয়ে এলেন মমতা। ওদের দেখে মেয়েটা যে কেমন ছটফট করছিল তা যদি দেখতিস। ঝাঁ করে আরও তেতে গেল ব্রততী, প্রায় বিকৃত করে ভেঙচে উঠেছে। দেখে তুমিও গলে জল হয়ে গেলে, তাই তো? মমতা থমকে গেছেন, স্থির চোখে দেখছেন মেয়েকে। ব্রততী আরও হিংস্র হলো। তুমি কি চাও বলো তো মা, মেয়ে নিয়ে আমি এখানে না থাকি? ও মা, সে কি কথা, আমি ও কথা কখন বললাম? সব কথা কি বলতে হয়? হাবে ভাবে বোঝা যায়। ব্রততী ঘাড় নাড়ছে জোর জোর। ঠিক আছে, আমার ব্যবস্থা আমি নিজেই করে নিচ্ছি। মমতার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
ওরকম করছিস কেন খুকু? অন্যায়টা কি বললাম? নিজেই ভেবে দেখো। না, আমি কিছু খারাপ বলিনি, মমতার স্বর দৃঢ় শোনালো। শুধু একটা কথাই আমি মনে করিয়ে দিয়েছি, ওদের সঙ্গে তুতুনের সম্পর্ক অত সহজে ছেঁড়া যাবে না। তুই জোর ফলালেও পারবি না। মা হয়েও কি নিষ্ঠুরের মতো কথা, হয়তো মা বলে। ব্রততী গুম হয়ে গেল। তুতুন যখন এই পৃথিবীতে অতনুর মেয়ে হয়ে জন্মেই গেছে, অতনুর মেয়ে হয়েই থাকবে। এই সত্যিটা ব্রততীর থেকে বেশি আর কে জানে? আর এর বিরুদ্ধেই তো ব্রততীর যত লড়াই ঝগড়া, আইন আদালত, মামলা মোকদ্দমা, ডিভোর্সের ডিগ্রি তো কবেই জুটে যেত, শুধু যদি এই কাস্টাডির ফ্যাকড়াটা না থাকতো। কত দড়ি টানাটানি, কত থুতু ছেটাছেটি, কত কাদা ছোড়াছুড়ি, সবই তো ওই মেয়েকে পাওয়ার জন্য। কি সিন না কোর্টে করেছিল তো অতনু। মেয়েকে নিয়ে চলে আসছে ব্রততী, ছিনিয়ে নিতে চাইছে অতনু। এক পাশ থেকে বাবা টানে, এক পাশ থেকে প্রকাশ্য আদালতে সেই কি লজ্জাকর দৃশ্য। ব্রততীর শরীর শক্ত হয়ে এলো। জোর ফল ফলানোর প্রশ্ন আসছে কোত্থেকে মা? কোর্ট বলে দিয়েছে মেয়ের বাপ সপ্তাহে একদিন দেখতে পাবে, তাতে আমি কখনো বাধা দিই? তার বেশি ওরা নিয়ে যেতে চায় কোন রাইটে? বলতে বলতে মার দিকে ট্যারচা চোখে তাকিয়েছে। এরপর দেখছি মেয়েকে আর এখানে রেখে যাওয়া চলবে না। ঠিক আছে, এবার থেকে ট্যাকে করে অফিসে নিয়ে যাব। মমতার মুখ কালো হয়ে গেল। বেশ তো, এবার থেকে ওরা নিতে এলে দূর দূর করে নয় তাড়িয়ে দেব, তাতে তোর মেয়ে কাঁদুক আর চেঁচাক। মমতা চলে গেলেন ভারী মুখে। ব্রততীর এবার খারাপ লাগছিল একটু একটু। মমতা নাতনি অন্ত প্রাণ, তার সঙ্গে এমন রূঢ় ব্যবহার না করলেই হতো। কি করবে ব্রততী, মাথার ঠিক থাকে না যে। অফিসের শাড়ি জামা না বদলে ব্রততী শুয়ে পড়ল। আলো নিভিয়ে আঁধার ঘরে মাথার উপর পাখা ঘুরছে। কার্তিক শেষ হয়ে এলো, পাখার হাওয়ায় শীত শীত করে বেশ। উঠে একটু কমিয়ে দিলে হয়, নড়তে ইচ্ছে করে না। শুয়ে শুয়ে শুনতে পেল ও ঘরে টিভিতে বাংলা খবর শুরু হয়েছে। এরপর একের পর এক সিরিয়াল আরম্ভ হবে। গোগ্রাসে গিলবে মা, অভিমান থিতিয়ে যাবে, দিব্যি কেটে যাবে মার সন্ধেটা।
কিন্তু ব্রততীর মেয়েকে যে পক্ষিণীর মতো আগলে রাখে, যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ যে তুতুনকে চোখের আড়াল করে না। অফিস থেকে ফিরেই এমন একটা দুঃসংবাদ শুনলে তার মনের যে কি অবস্থা হয়। একা ঘরে গোলা বুজে আসছিল ব্রততীর। না, যে যাই বলুক, ব্রততীকে কঠিন হতেই হবে। দরকার হলে জোরই ফলাবে ব্রততী। অতনু যদি গায়ের জোরে একটা সম্পর্ক ছিঁড়ে দিতে পারে, তবে যুদ্ধে জিতেও ব্রততী কেন পারবে না মেয়েকে সম্পূর্ণ সরিয়ে নিতে? সম্পর্ক তো এমনি এমনি গাঢ় হয় না, তাতে ক্রমাগত লালন পালন করতে হয়, জাল দিতে হয়। সে সুযোগ যদি আদৌ না দেয় ব্রততী, ও বাড়ি না যেতে দিলে, ও বাড়ির কারুর সঙ্গে তুতুনকে দেখা করতে না দিলে, কদিন আর তাদের জন্য পা ছড়িয়ে কাঁদবে তুতুন? সে কান্নাও নয় ব্রততী ভুলিয়ে দেবে। তুতুনকে শুধু নিজের মেয়ে করে গড়ে তুলবে। পারবে না? অতনুর অস্তিত্ব কি কোনোভাবে মুছে দেওয়া যায় না তুতুনের জীবন থেকে? হুট করে শব্দ হলো একটা। টিউবলাইটের সাদাটে দ্যুতিতে ভরে গেছে ঘর। চোখ কুঁচকে আলোর চাপটা সামলালো ব্রততী। বাবা এসেছে ঘরে। ব্রততী কাপড় গুছিয়ে উঠে বসল। কিছু বলবে? শুয়ে আছিস যে বড়, শরীর খারাপ? হুম। ব্রততী হাসবার চেষ্টা করলো। মন খারাপ? মার উপর রাগ হয়েছে? ও শোনাও হয়ে গেছে। মা যে কি, বাবা বাড়ি ঢুকতে না ঢুকতেই। কেমিক্যালসের ছোট্ট বিজনেসে আছে বিমলের। ক্লান্ত হয়ে ফেরেন সন্ধেবেলা। একমাত্র মেয়ের উপর দিয়ে বয়ে যাওয়া ঝড় মধ্য পঞ্চাশেই তাকে প্রায় বৃদ্ধ করে দিয়েছে। মার উপর তাও হম্বিতম্বি চলে। এই বাবাকে মেজাজ দেখানো যায় না। ব্রততীর ভারী মায়া হয় বাবার মুখখানা দেখে। চুপ করে থাকা মেয়ের পাশে এসে বসলেন বিমল। তুই এত অবুঝপনা করিস কেন বলতো খুকু? কি করলাম আমি? ব্রততী সহজ হতে চাইল। মেয়ে দু এক ঘন্টার জন্য গেছে, এখনই ফিরে আসবে, এতে এত উতলা হওয়ার কি আছে? উতলা আমি হইনি বাবা, কিন্তু যা আমার পছন্দ নয় তা তো আমি বলবই। একটু মানিয়ে নিয়ে চল মা, যা হওয়ার তো হয়েই গেছে, পাস্ট is past, নতুন করে আর তিক্ততা বাড়িয়ে লাভ কি?
অনেক কথা মুখে চলে আসছিল ব্রততীর। বলতে পারত, তিক্ততা তো আমি বাড়াই না বাবা, বরং ওরাই। তুমি জানো তুতুনের কানে ওরা কেমন বিষমন্ত্র দেয়? না হলে আগে যে মেয়ে বাবার কাছে ঘেঁষত না, মা ছাড়া জগতের কিছু চিনত না, সেই মেয়ে ড্যাং ডেঙিয়ে নাচতে নাচতে ও বাড়ি চলে যায়। আর সেটা কোন বাড়ি? না যে বাড়িতে দিনের পর দিন অপমানিত হয়েছে তার মাকে। অতনুর ভাই বোন সবাই তো সাগরেদ ছিল অতনুর। একটি দিনের জন্য দাদার ক্রূর আচরণের প্রতিবাদ করেনি কেউ। এখন তারা বাচ্চার মন ভোলাতে আহ্লাদিপনা শুরু করেছে। এও তো শয়তানি। ব্রততীর মা বাবাকে নিয়েও একসময় কম কথা শুনিয়েছে ও বাড়ির লোক, কোনো কারণ ছাড়াই। সবই তো জানে মা বাবা, তবু কি করে বলে? এ বাড়ির কারুর কোনো মান সম্মান বোধ নেই। থাকলে বুঝতো ওই চার বছরের মেয়েকে দিয়ে প্রতিশোধের জমি তৈরি করছে ওরা। ব্রততী কিছুই বলল না। কাকে বলবে? বাবাকে? যে বাবা আগাগোড়া ডিভোর্সের বিপক্ষে ছিল। কাকে বোঝাবে? মাকে? যে মা দিন রাত মিটমাট করে নে, তুতুনকে নিয়ে টানা হেঁচড়া করিস না বলে বলে কানের পোকা নাড়িয়ে দিয়েছে, তাকে? ছোট শ্বাস পড়ল ব্রততীর অজান্তে। ও বাড়িতেও সে একা ছিল, এ বাড়িতেও একা, ঘোরতর নিঃসঙ্গ। মেয়ের শ্বাসটা বুঝি অনুভব করলেন বিমল। উঠে দাঁড়ালেন, নরম গলায় বললেন, মন খারাপ করিস না, আয় ও ঘরে আয়। অফিস থেকে এসে চাটাও খাসনি শুনলাম, আয় আয়। বিমল চলে যাওয়ার পর বিছানা ছাড়ল ব্রততী। সিন ক্রিয়েট করে লাভ নেই, এ বাড়িতে থাকলে এরকমই চলবে। তাকে উদ্যোগী হয়ে হেস্তনেস্ত করতে হবে কিছু। ব্যাগ থেকে প্যাটিসগুলো বার করলো ব্রততী। ঠান্ডা হয়ে গেছে, তেল তেল করছে বক্সটা। লাড্ডুগুলো থেঁতলে গেছে। থেতলানো লাড্ডু ফ্রিজে রেখে ব্রততী রান্নাঘরে এলো। গ্যাস জ্বালিয়ে চাটুতে প্যাটিস চারটে গরম করে নিয়ে এসেছে বাইরের ঘরে। টিভির সামনে বসে আছে ব্রততী, কামড় দিচ্ছে প্যাটিসে। বিস্বাদ লাগছে তবুও। সামনে পর্দায় অর্থহীন কি এক হাসির প্রোগ্রাম চলছে। ক্ষণে ক্ষণে উজ্জ্বল হচ্ছে বাবা মার মুখ।
দেখলেই চোখ কড়কড় করে উঠছে ব্রততীর। তবু সে দৃষ্টি রেখেছে টিভির পর্দায়। হাস্য কৌতুকের পর্ব শেষ হয়ে সিনেমার গান শুরু হলো। নির্বোধ প্রেমের লম্ফঝম্পে ভরে যাচ্ছে বোকা বাক্স। ব্রততী দেখছে না কিছুই, শুধু তাকিয়েই আছে। সামনে এখন অসংখ্য রং ঝিলমিল ঝিলমিল। ব্রততীর চোখে সবই যেন বর্ণহীন, সবই যেন নীরস। কেটে যাচ্ছে সময়। চায়ের কাপ শূন্য হলো, প্যাটিসের প্লেট ফাঁকা হলো, কাটছে সময়। সহসা দেওয়াল ঘড়িতে চোখ পড়তেই ব্রততী চমকে উঠেছে। নটা দশ। মা, সময়টা দেখেছ? হুম, নটা তো বেজেই গেল। তুমি কিন্তু বলেছিলে আটটার মধ্যে দিয়ে যাবে। তাই তো বলে গেল। আমি জানতাম এটা ঘটবে। ব্রততী উঠে পড়ল। চঞ্চল পায়ে বারান্দায় এসে দাঁড়িয়েছে। সামনে বেশ খানিকটা ফাঁকা জায়গা, তারপরে বড় রাস্তা। তাদের তিনতলা থেকে অনেকটা দূর অবধি দেখা যায়। পথে লোক চলাচল কমে এসেছে। বড় রাস্তার হ্যালোজেনের আলো আবছা হয়ে আছে কুয়াশায়। হঠাৎ হঠাৎ গর্জন তুলে ছুটে যায় বাস, মিনিবাস। তারা মিলিয়ে গেলে আবার নির্জন চারদিক। কার্তিকের কুয়াশা মাখা ওই পথের দিকে তাকিয়ে থাকতে থাকতে ব্রততীর বুকটা ছলছল করে উঠল। যদি আর না ফেরে তুতুন, যদি অতনু ওকে রেখে দেয়? শয়তানের বেহদ্দ, সব পারে। কথার মিজরি ঢেলে ঢেলে হয়তো এমন করে ফেলেছে। মেয়েরা আর আসতে চাইছে না। যদি তাই হয়, কি নিয়ে বাঁচবে ব্রততী? ব্রততীর শরীরের রোম পলকে খাড়া, মাথা ঝিমঝিম করছে। হঠাৎ শীত করে উঠল খুব। মেয়ে যদি না ফেরে কি করে নিয়ে আসবে মেয়েকে? এক্ষুনি ছুটবে ও বাড়ি? যদি ওরা মুখের উপর দরজা বন্ধ করে দেয়? থানায় যাবে? পুলিশ ডাকবে? বড়বাবুর নাকের সামনে গিয়ে নাড়াবে কোর্টের অর্ডারটা? পুলিশরা তো এসবই চায়, খুব মজা পাবে যা হোক। হয়তো দাঁত চিরকুটে হেসে বলবে, এসব সিলি ব্যাপারে আমাদের মূল্যবান সময় নষ্ট করা যাবে না ম্যাডাম। পিছন ঘুরে বসার ঘরের দিকে তাকিয়ে দেখল ব্রততী। মা দিব্যি নির্বিকার, বাবা ফিরে ফিরে দেখছে এদিকে। চোখাচোখি হতে চোখ সরিয়ে নিল। কি ভেবে ব্রততী ফিরল বসার ঘরে। অস্ফুটে বলল, এবার তো আমাদের কিছু করতে হয় বাবা। বিমল আরেকবার ঘড়ি দেখলেন।
খুব রাত হয়নি রে, আর কিছুক্ষণ দেখি। আমার কিন্তু ভালো লাগছে না বাবা। তোর সবটাতেই বাড়াবাড়ি, আলগা ঝেঁঝে উঠলেন মমতা। সে তো কোনো চোর ছেলে ধরার সঙ্গে যায়নি, ডাকাত গুন্ডার আড্ডাতেও গিয়ে পড়েনি, অত ভাবছিস কেন? হুম হুম, তুমি যদি বুঝতে। ব্রততীর স্বর তপ্ত থেকে করুণ হয়ে গেল। বাবা, তুমি একটা কিছু করো। কি করি বলতো? ফোন করব? করে দেখো। ডায়ালের বোতাম টিপছেন বিমল। পাঁজরের খচখচ শব্দ বিঁধছে ব্রততীর। গল্ফ গ্রিন থেকে ভবানীপুর কি এমন দূর? এই মুহূর্তে মনে হচ্ছে যেন লক্ষ যোজন, বুঝিবা আকাশের ছায়াপথেরও ওপারে। Phone engaged. একবার নয়, পরপর বেশ কয়েকবার চেষ্টা করলেন বিমল। মেয়ের কানেও ধরিয়ে দিলেন রিসিভার। দূরাগত ধ্বনির বধির করে দিল ব্রততীকে। কম্পিত গলায় ব্রততী বলল, কি হবে বাবা? তুই বল। সঙ্গে যাবে? দুজনে মিলে গিয়ে দেখব। ঠোঁট টিপে এক সেকেন্ড ভাবলেন বিমল। বললেন, যাবি? চল। আমার পার্সটা এনে দাও তো, আর একটা পাতলা চাদর। প্রসন্ন মুখে চাদর আর পার্সটা এনে দিয়েছেন স্বামীকে। গজগজ করছেন আপন মনে। যেমন বাপ তেমন মেয়ে, কারোরই এতটুকু ধৈর্য নেই। মার দিকে একটা তীব্র দৃষ্টি হেনে বাবার পিছু পিছু বেরিয়ে এলো ব্রততী। নামছে সিঁড়ি দিয়ে। ধকধক করছে বুক, একই সঙ্গে ঘাম হচ্ছে, শীত করছে। এ এক বিচিত্র অনুভূতি। রাস্তায় এসে বিমলকে খানিকটা উদ্ভ্রান্ত দেখাচ্ছিল। দূরের দিকে তাকিয়ে আছেন, যেন কুয়াশা ভেদ করে খুঁজছেন কাউকে। নার্ভাস গলায় বললেন, ট্যাক্সি ধরবো? ধরো না, ধরছো না কেন? এদিকে এ সময় ট্যাক্সি পাওয়া তো মুশকিল রে। এগিয়ে আনারসা রোডের দিকে যাই চল। চলো, দাঁড়িয়ে থেকে কি হবে? পিতা পুত্রী দশ পাও এগোয়নি, উল্টো দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসা ট্যাক্সির শব্দ করে ব্রেক কষল। দরজা খুলে গেল। নেমে এসেছে তুতুন। ট্যাক্সির জানালা দিয়ে হাত নাড়ছে অতনু। মেয়েও ফিরে ফিরে টাটা করছে বাবাকে। স্টার্ট নিল ট্যাক্সি। হুশ করে হারিয়ে গেল কুয়াশায়। মেয়েকে প্রায় খামচে ধরেছে ব্রততী। এত দেরি করলি কেন? বাবা মার বিচ্ছেদ তুতুনকে চার বছর বয়সে অনেক শেয়ানা করে দিয়েছে। চোখ ঘুরিয়ে বুদ্ধিমতীর মতো উত্তর দিল সে।
সরি মা, কারুর দোষ নেই, আমি বুবলু টুকুনের সঙ্গে খুব খেলা করছিলাম। কাকে আড়াল করে তুতুন? বাবাকে? বাবার উপর টানটাকে, নাকি নিজেকেই সান্ত্বনা দিচ্ছে তুতুন, না কাটা গায়ে নুন ছেটাচ্ছে? মনে মনে ইতি কর্তব্য স্থির করে নিল ব্রততী। রাতে মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বলল, হ্যাঁ রে তুতুন, আমি আর তুই যদি দূরে কোথাও চলে যাই কেমন হবে বলতো? কোথায় মা? দূরে কোথাও, দার্জিলিং, দিল্লি, যেখানে হোক। বেড়াতে যাব? কতদিন থাকবো? ধর সারা জীবন, তুই যতদিন না বড় হোস। আর তোমার অফিস? সেখানেও একটা কাজ জুটিয়ে নেব। অন্ধকারে চুপ করে রইল তুতুন। তারপর বলল, কেন মা? এমনি, এখানে আমার ভালো লাগছে না, সেখানে গিয়ে শুধু তুই আর আমি থাকবো, খুব মজা হবে না? আবার চুপ করে আছে মেয়ে অনেকক্ষণ। কি রে, কিছু বলছিস না যে? আমরা চলে গেলে দাদু দিম্মার কষ্ট হবে না? হবে, কি করা যাবে? তোমার দাদু দিম্মার জন্য মন কেমন করবে না? করবে। কার জন্য বেশি মন কেমন করবে, দাদু না দিম্মা? ও মা, সে কি কথা, দুজনের জন্যই মন কেমন করবে। তুতুন একদম চুপ করে গেল। এতটুকু সারা শব্দ নেই, যেন নিঃশ্বাস নিচ্ছে না, এমনই নীরব। নিজের কথাগুলো কোন অদৃশ্য পাহাড় থেকে প্রতিধ্বনিত হয়ে ঝনঝন করে উঠল ব্রততীর কানে। মেয়ের প্রশ্নে কিসের ইঙ্গিত, কি উত্তর দিল ব্রততী? বাবা মা দুজনের জন্যই সমান কষ্ট পাবে ব্রততী, অথচ মেয়ে শুধু মাকে নিয়ে ঝলমল করবে খুশিতে। এ ব্রততীর কেমন ধারার প্রত্যাশা? এই আঁধারে সবাই গোপন, তবু তার মধ্যেও নিজের মনের লুকোনো চেহারাটা কি বিশ্রী কদর্য লাগছে। কেন এত হীন হয়ে যাচ্ছে ব্রততী? ঈর্ষা, প্রতিহিংসা পরায়ণতা, ক্ষোভ, পঞ্জীভূত অভিমান, কার কাছ থেকে দূরে পালাতে চায় ব্রততী? অসাড়ে চোখ দিয়ে জল ঝরছিল ব্রততীর। সে নিজেই যাকে ভুলতে পারেনি, মেয়ে তাকে ভুলবে কেমন করে? নমস্কার। এতক্ষণ যে ছোট গল্পটি পড়ে শোনালাম সেটি সুচিত্রা ভট্টাচার্যের লেখা আঁধার বৃত্ত। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।